আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে যাচ্ছে, যেখানে আপনি নোটারি পাবলিকেশনের যে সকল ফাইলগুলো আছে মামলা মোকদ্দমা দলিলের, সেগুলো কিন্তু আপনি ফ্রিতে এই ভিডিওর মাধ্যমে আপনাকে দেখিয়ে দিব, যে এখান থেকে আপনার ফ্রিতে আপনি ডাউনলোড করতে পারবেন। সম্পূর্ণ গুগল ড্রাইভের মাধ্যমে লিঙ্কগুলো ডাউনলোড হবে। আপনি যদি একটু কম্পিউটার সম্পর্কে একটু ভালো ধারণা থাকে, এমএস ওয়ার্ডে লেখালেখি করতে পারেন, তাহলে কিন্তু এখান থেকে আপনারা এডিটিং করে কাজগুলো করে নিতে পারেন। তো আমরা চলে যাচ্ছি মূল ভিডিওতে। এর আগে বলে রাখছি, চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর কোন ধরনের আপনার ফাইল ফরম্যাট প্রয়োজন আপনি কিন্তু কমেন্টেও জানাতে পারেন। তো এই ওয়েবসাইটে চলে আসবো, বিডি ফাইল ডট ইন। আমি কমেন্টে পিন করে দিয়ে দিব, সেখান থেকে আপনারা ক্লিক করে মাধ্যমে আপনারা এখানে এই ওয়েবসাইটে আসতে পারবেন, যে ওয়েবসাইটের নামটা উপরে দেওয়া আছে। তো এখানে যদি আপনি মোবাইল থেকে আসেন তাহলে ওটা নিচের দিকে যেতে হবে। নিচের দিকে গেলে আপনি যে অপশন ক্যাটাগরি অপশনটা পাবেন। আর যদি আপনার কম্পিউটার পিসিতে থাকেন তাহলে তো আপনার সাইটেই থাকছে। তো এই যে এখানে আপনি দেখতেছেন যে বিভিন্ন চাকরির সিভি, চুক্তিপত্র, বিভিন্ন চুক্তিপত্র দলিল আছে। আমরা যদি পর্যায়ক্রমে দেখি দলিল আছে এখানে, তারপর মামলা মোকদ্দমের যে প্রয়োজন কাগজপত্র সেটাও কিন্তু এখানে আছে। একটু নিচের দিকে আসেন, আপনারা দেখবেন মামলা মোকদ্দমার এই যে মামলা একচল্লিশটি এখানে ফাইল আছে, যেগুলো আপনার খুবই একটা মানে কি বলবো গুরুত্বপূর্ণ একটা ফরম্যাট ফাইল এগুলো আছে, যে বিভিন্ন ক্ষমতা অর্পণ দলিল, মা নাম পরিবর্তন হলফনামা, মামলার আপোষ, দলিলে ভুল সংশোধনের, সম্পত্তির মানে মুক্তিপণ পত্র দলিল, এছাড়া যে জামিনের দলিল, দেওয়ানি দলিল, বিভিন্ন রকম দলিল যারা যাদের প্রয়োজন তারাই মানে ভালো বুঝবে। সিভিল মামলা রিভিশন। তো আমরা যদি একটাতে ক্লিক করি দেখবেন যে এই যে নিচের দিকে দেখবেন পিডিএফ আছে এবং কি এমএস ওয়ার্ড আছে। আপনি যদি পিডিএফ চান তাহলে পিডিএফে ক্লিক করবেন। আমি ওয়ার্ডে চাইলে ওয়ার্ডে, আমি ওয়ার্ডে ক্লিক করলাম, দেখবেন কিছুক্ষণের মধ্যে এখানে ডাউনলোড হবে, একটু সময় নেবে। এই দেখেন ডাউনলোড হচ্ছে, এই যে ডাউনলোড হয়ে গেছে। সিভিল রিভিশনে যে মামলাটা সেখানে গেলে ক্লিক করলে আবার ফাইলে চলে আসবে। এ দেখেন এটা কিন্তু সিভিল রিভিশনের যে মামলা সেটা কিন্তু আপনার ফরম্যাটটা চলে আসছে। এখান থেকে আপনারা প্রয়োজন অনুযায়ী মানে পরিবর্তন করে সেখানে কিন্তু করে দিতে পারবেন, ঠিক আছে। আবার যদি আপনার যদি নাম পরিবর্তনের যে এগুলো সেটাও কিন্তু এখানে ক্লিক করবেন এবং কি ফাইলে নিচের দিকে যাবেন, ক্লিক করবেন আর পেয়ে যাবেন। তো এভাবে যে এখানে বিভিন্ন রকম দলিলের যেইগুলো, ঠিক আছে, সেখানেও কিন্তু আপনারা পাবেন। যেমন ঘোষণাপত্র দলিল আপনি যদি চান এখানে ক্লিক করবেন বা ডাউনলোড বাটনে ক্লিক করবেন, প্লে একটু নিচের দিকে আসবেন, এই দেখেন যে ডাউনলোড করুন, ডাউনলোড করে অপশনে যান, এখানে দেখবেন যে ডাউনলোড হবে, কিছুক্ষণের মধ্যে ডাউনলোড হয়ে যাবে। এই দেখেন ডাউনলোড হয়ে গেল। এখানে ওপেন করলেই এমএস ওয়ার্ডে ফরম্যাটে এখানে ই হবে, এখানে এডিট করে আপনার মন মতো এডিটিং করে কিন্তু আপনার কাজটা করে নিতে পারেন। দেখেন খুব সুন্দরভাবে দেওয়া আছে। তো আশা করি এই ওয়েবসাইটে করতে পারবেন, এই যে বিভিন্ন রকম ফরম্যাটে এখানে দেওয়া আছে। আর এরপরেও আমাদের ভিডিওতে জানাতে পারেন আপনার কোন ধরনের ফাইল প্রয়োজন, সেটাও কিন্তু আমাদের সাথে শেয়ার করতে পারেন, আমরা ইনশাআল্লাহ চেষ্টা করব দিয়ে দিতে।